পরম পূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা আস্তিকতা, ঈশ্বরের প্রতি প্রেম। অন্তঃকরণে ভাববিহ্বল অবস্থার নামই হল প্রেম। আমরা আমাদের অন্তরের শক্তিকে চিনতে পারি না, কারণ আমাদের স্থূল বুদ্ধি সেগুলো অনুভব করতে পারে না। এই কারণে যোগী ব্যক্তিগণ বিভিন্ন যোগ সাধনার দ্বারা নিজের বুদ্ধিকে সূক্ষ্ম ও নির্মল করে তোলে, চিত্তকে বিষয় বাসনা থেকে মুক্ত করে তাকে যে কোনো সূক্ষ্ম স্থিতিতে প্রবেশ এবং চিন্তনের যোগ্য করে তোলে। প্রেম ভাবনার আবেগের সামনে অন্তঃকরণ ছাড়া আর কিছুই চোখে পড়ে না। এই কারণে প্রেম জীবনের সর্বোচ্চ সিদ্ধি। এর জন্য কঠিন সাধনার প্রয়োজন নেই। আত্মার রসের অনুভূতি করানোর শক্তি একমাত্র প্রেমেই আছে। হাসি, আনন্দ, মনোরঞ্জনের আকাঙ্ক্ষা জীবনের এক গুরুত্বপূর্ণ প্রয়োজন বলা হয়ে থাকে। নাচ গান কার মনকে মোহিত না করে? সৌন্দর্য কাকেই না বা আকৃষ্ট করে? যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে হয় তাহলে জীবনের সেই মুহূর্তের স্মরণ করতে হবে যখন আমরা কারোর প্রেমে বিভোর হয়ে আছি। প্রেমে অদ্বিতীয় রস উৎপাদকতা, অনুপম সৌন্দর্য এবং রহস্যময় সঙ্গীত লুকিয়ে রয়েছে। মহল এবং রাজপ্রাসাদেও থাকে যারা, প্রেমী তাদের থেকেও নিজেকে নিজে অসীম তৃপ্ত পরমানন্দরূপে পেয়ে থাকে। এই কারণে লৌকিক সুখের চাহিদা তার থাকে না। সংসারে যা কিছু শূন্যতা সেটি হলো প্রেমের অভাব, আবার সংসারে যা কিছু সক্রিয়তা সেটি হলো প্রেমের তৃষ্ণা। সমস্ত দুঃখের মূলে অন্তঃকরণে সেই তৃষ্ণাই পরিলক্ষিত হয়, যেটি নিষ্কাম নির্বিষয়ে প্রেম পাওয়ার জন্য উদ্বিগ্ন করে তোলে। প্রেম সর্বোৎকৃষ্ট সাধনা। সাধনার অর্থ হল নিজের পূর্ণ স্থিতি থেকে উত্থান। যে কোনো সাধনাই আমাদের বিকাশের প্রেরণা দেয়। প্রেম জীবনের সমস্ত লৌকিক এবং পারলৌকিক প্রয়োজনের মধ্যে সামঞ্জস্য রাখার বৈজ্ঞানিক শক্তি দ্বারা পরিপূর্ণ। প্রেমে লোকনির্মাণ শক্তি থাকে এবং অতীন্দ্রিয় অনুভূতির সামর্থ্যও থাকে। এই কারণে এর থেকে বড় সাধনা দ্বিতীয় আর কি হতে পারে? প্রেমের এই ব্যাপকতাই মানব জীবনকে স্থূল জগৎ থেকে উঠিয়ে সূক্ষ্ম জগতের চিন্তনের প্রেরণা দেয়। এই কারণে প্রেম জীবনের সবচেয়ে বড় মার্গদর্শক সত্তা। সেটি মানুষকে ভৌতিক সুখের তুলনায় আধ্যাত্মিক তথ্যে জীবন ও প্রাণের বার্তা দেয়। এই কারণে প্রেম হলো সর্বাপেক্ষা সবল শিক্ষণ। আমরা কাউকে যতটা ভালোবাসি ততটাই প্রেরণা ও প্রকাশ তার মধ্যে ভরার অধিকারী। বলা হয়, প্রেম দ্বারা যে কথা বোঝানো হয় সে কথা সারা জীবনেও ভোলা যায় না। কিন্তু ভয়ের কারণে যদি কিছু শিখতে হয় কিংবা চাপে পড়ে যদি কথা শুনতে হয়, তাহলে অতি সারগর্ভ কথাও লোকে আনমনা হয়ে ভাসা ভাসা শোনে এবং কিছুদিন পর ভুলেও যায়।
ভগবান সৃষ্টির প্রতিটি আনাচে কানাচে রয়েছেন এবং প্রেমও সৃষ্টির প্রতিটি কণায় বিদ্যমান। প্রেমে জীবনের উল্লাস, আনন্দ, সৌন্দর্য ইত্যাদি সব কিছু নিজের ভেতর থেকে উৎসারিত হয় এবং নিজের ভেতরেই সন্তুষ্টি হতে থাকে। না সেখানে বাহ্যিক বস্তুর অপেক্ষা থাকে, না উপেক্ষা। প্রকৃতপক্ষে প্রেমই পরমেশ্বর। সুতরাং আস্তিকতা বলতে ঈশ্বরের প্রতি প্রেমকেই বোঝায়। অখণ্ড জ্যোতি, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ, পৃষ্ঠা আট। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।